নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে হস্তরেখা বিচারে ছায়াপথ রেখা নিয়ে বলছি। মণিবন্ধের কাছ থেকে বা আয়ুরেখার শেষ প্রান্ত থেকে কতগুলো রেখা কখনো দুই তিনটি, কখনো বা পাঁচ থেকে সাতটি উঠে চন্দ্রের স্থানের দিকে প্রসারিত হলে তাকে বলা হয় ছায়াপথ রেখা। এই ছায়াপথ রেখাগুলি যদি সম্পূর্ণ ও অবিভক্ত হয় তাহলে নির্দেশ করে যে ওই জাতকের দূর পথে ভ্রমণ ও সমুদ্রযাত্রা হবে। তাছাড়া জাতক বাণিজ্যে সাফল্য ও সামাজিক প্রতিষ্ঠা লাভ করবে। কিন্তু এই রেখাগুলি খুব মঙ্গলজনক নয়। জল বা পাগলা কোনো জন্তু থেকে বিপদ হতে পারে। এই রেখাগুলি সমান্তরাল হলে আরও ভালো ফল দিয়ে থাকে, তবে জল থেকে যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। যদি কারো হাতে এই ছায়াপথগুলি শুক্রের ক্ষেত্রের দিকে যায় তাহলে ওই লোক নারীদের খুবই প্রিয় হয়। শুধু তাই নয়, সে নিত্য নতুন নারী সম্ভোগে আনন্দ পাওয়ার জন্যে উন্মুখ হয়ে থাকে।